নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি। আজ 27শে মে বৃহস্পতিবার বুধের রাশি পরিবর্তন। বুধ সপ্তম থেকে অষ্টমে মীন রাশিতে তৈরি হবে নিচভঙ্গ রাজযোগ, তৈরি হবে লক্ষ্মীনারায়ণ যোগ, তৈরি হবে ত্রিগ্রহী রাজযোগ। তিনটি বিশেষ রাজযোগের প্রভাবে সিংহ রাশির জীবনে পাঁচ পাঁচটি সুখবর তারা নিশ্চিত পাবে। তবে দুটি বিষয় তাদের সতর্ক থাকতেই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবারদের জানাবো, আজ বৃহস্পতিবার 27 তারিখ, 27শে ফেব্রুয়ারি, আজ থেকে 70টা দিনের জন্য বুধ তার রাশি পরিবর্তন করছে। যে বুধ বুদ্ধিদাতা, জ্ঞানদাতা গ্রহ, যে বুধ গণিতজ্ঞ গ্রহ, যে বুধ আমাদের বুদ্ধি কন্ট্রোল করে, আমাদের নার্ভকে কন্ট্রোল করে, পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে আমাদের মিশতে সাহায্য করে, সেই বুধ এইবার 70টা দিনের জন্য আজ 27শে ফেব্রুয়ারি থেকে প্রায় 7ই মে পর্যন্ত বুধ আপনার রাশির অষ্টমে অবস্থান করবে। এর ফলে আপনার জীবনে যে বিপুল পরিবর্তন আসবে সে সম্পর্কে আমি এই ভিডিওয় আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সিংহ রাশির কাছে বুধ কোনো সাধারণ গ্রহ নয়, কারণ সিংহ রাশির জীবনে বুধের প্রভাব সবচেয়ে বেশি থাকে। বুধ তাদের কাছে একদিক দিয়ে একাদশের অধিপতি, অন্য দিক দিয়ে বুধ তাদের কাছে ধনপতি, অর্থাৎ একাদশপতি ধনপতি আজ রাত্রির 11টা 46-এর পর থেকে মীন রাশিতে নিচভঙ্গ রাজযোগ তৈরি করবে, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে, ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে। এছাড়া এই তিনটি সুযোগ বিরাট সৌভাগ্য যোগের প্রভাবে সিংহ রাশির জীবনে আসতে চলেছে বিশাল বিশাল সুখবর। প্রথম যে সুখবরটি আপনি নিশ্চিত পাবেন তা হচ্ছে আপনার ধনসম্পদ বৃদ্ধি। হ্যাঁ, বুধ আপনার অষ্টমে অবস্থান করে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবে। স্বয়ং লক্ষ্মী এবং নারায়ণের কৃপায় আপনার ধনসম্পদ উপর্যুপরি বৃদ্ধি পাবে। আপনি নিশ্চিত থাকতে পারেন, ধনস্থানে বুধের দৃষ্টি আপনার ধন অর্থ সমৃদ্ধি 70টা দিন দুহাত ভরে লুটে পুটে নিতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
আর্থিক সমৃদ্ধির বিরাট বিরাট পর্যায়ে আপনি উপনীত হতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনে বুধ এমন কিছু কাজ করে দিয়ে যাবে যা দীর্ঘস্থায়ী, যার প্রভাবে আপনার উপার্জন একটা স্থায়িত্ব পাবে আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং বুধের আশীর্বাদে আপনার এমন বুদ্ধি খুলবে, আপনি এমন কিছু জটিলতর সমস্যার সমাধান করতে পারবেন, তার ফলে আপনার এমন কোনো চাকরি জুটে যাবে যা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেনি। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসছে তা হচ্ছে আপনার বিদ্যায় উন্নতি এবং আপনার পুত্রের উন্নতি। আপনার পুত্রের শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে, পিতা পুত্রের সম্পর্ক ভালো। এছাড়াও আপনার জীবনে বুদ্ধির দ্বারা আপনি যে কোনো কাজ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে সৌভাগ্যকর খবর আসছে তা এক কথা অবিশ্বাস্য, তা হচ্ছে সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্টদের রেজাল্ট ভালো হবে। আপনি স্কুলেই পড়ুন, আপনি কলেজেই পড়ুন, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ুন, আপনি মেসেই পড়ুন, যে কোনো ক্ষেত্রেই আপনি পড়াশোনা করুন না কেন, আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি নিয়ে আসছে এই রাজকুমার বুধ। বুধের আশীর্বাদে আপনি এতদিন যেসব ক্ষেত্রে ভুলভ্রান্তি করে আসছিলেন, যেসব ক্ষেত্রে আপনার মাথা ঠিকঠাক চলছিল না, সেই সব ক্ষেত্রেই এইবার আপনার দিকে উন্নতির তারা নিয়ে যাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। বুধের আশীর্বাদে আপনার বুদ্ধি নাশ হবে না, বুধের আশীর্বাদে আপনার বুদ্ধির উন্নতি হবে। কি করলে আপনি জীবনে আরও উন্নতি করতে পারবেন তার মানসিক একটা রূপরেখা আপনি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আরও একটা সৌভাগ্যযোগ অপেক্ষা করছে, যেহেতু বুধ শুক্রের সঙ্গে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে, তাই আপনার জীবনে বিশেষ করে আপনার পিতার বা পৈতৃক সম্পত্তি নিয়ে যে ভাগ বগড়া চলছিল তাতে আপনার নাম আসবেই আসবে, তাতে আপনার অস্তিত্ব কায়েম হবে। আপনি অবশ্যই যান, গিয়ে আপনার দিকে আপনি নিজস্ব তা আপনার জায়গা জমি ভাগ বগড়া করে নেওয়ার এই হচ্ছে আদর্শ সময় আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবেই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে আপনার কাছে অবশ্যই কর্মজীবনে একটা বিরাট বিরাট পরিবর্তন আসতে চলেছে। তবে এই পরিবর্তন আমরা অবশ্যই বিশেষভাবে উপভোগ করতে পারবো না, কারণ আমাদের ক্ষেত্রে নানা দিক দিয়ে নানা সমস্যা আছে। তবুও বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি সমস্ত সমস্যার কথা ভুলে গিয়ে এই সৌভাগ্য যোগকে বরণ করে নিন। কারণ এই সৌভাগ্য যোগ আপনার লক্ষ লক্ষ আপনার আপনার লক্ষ্যকে আরও স্থির রাখবে, আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাতে সাহায্য করবে। এছাড়া আপনার জীবনে নতুনত্বকে সন্ধান পাবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, এমন কিছু ঘটবে যা আপনার জীবনে আপনি নির্দিষ্ট উন্নতি না চেয়ে আপনি হতাশ হয়ে পড়বেন। তাই বলবো ধৈর্য ধরুন, আপনি আজ থেকেই পরিবর্তন, একটা মাস এখনও থাকবে, আপনি অবশ্যই আপনার জীবনে স্থান করে আসতে পারেন। আর আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে আপনার সন্তানের বিষয়ে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশি জাতক জাতিকে জানালাম, তারা আজ 8টার সময় যেন রেডি থাকে। তাদেরকে আমি আজকে এই কথাটা জানালাম, তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যকর সময় আসতে চলেছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।